আসসালামু আলাইকুম। উপস্থিত আমাদের দুই পাশে সম্মানিত অতিথিবৃন্দ, আজকে আমরা যে একটি উদ্দেশ্য নিয়ে এখানে উপস্থিত হয়েছি, এই উদ্দেশ্যকে আল্লাহ তাআলা কবুল করুক সেই প্রার্থনা করি। এবং আমাদের এই উপস্থিতির সংখ্যায় তারা তিতাস উপজেলার আহ্বায়ক কমিটি করার জন্য আমরা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে এবং মেসেঞ্জার গ্রুপে একটি লেখা দিয়েছিলাম। সেই লেখার আঙ্গিকে আমাদের জানা মতে আজ পর্যন্ত, গত 17 তারিখ পর্যন্ত 56, 57, 58 জন নিবন্ধন করেছে। তো 58 জনের মধ্যে সম্ভবত অর্ধেক উপস্থিতি হয়েছে। আর বাকি যারা আমরা আছি সেটা হলো আমাদের কেন্দ্রীয় কমিটি এবং দাউদকান্দি যে আমরা আহ্বায়ক কমিটি করেছি, আহ্বায়ক কমিটির উপদেষ্টা এবং কার্যকরী কমিটির নেতৃবৃন্দ। তো এই উদ্দেশ্যটা আমাদের যে কারণে সেটা আমি একটু পরিষ্কার করে দিচ্ছি। সেটা হলো ধূমপান নিরুৎসাহিত করা এবং ধূমপানের কারণে যে ক্ষতিকর রোগ ব্যাধিগুলো হয় সেগুলোর বিষয়ে আমরা মানুষকে সচেতন করা। এই সংগঠনের সাথে যারা সম্পৃক্ত হবেন, তাদেরকে আমরা পরিষ্কার বলে দিয়েছি যে আমরা সম্পূর্ণ অরাজনৈতিক লোকজনদেরকে নিয়ে এই সংগঠনটা করতে চাই। এবং আমরা শুরুটা এইভাবে করেছিলাম, গত 26শে এপ্রিল গৌরীপুর বাজারে যে আলী টাওয়ার যেটা বলে, আলী টাওয়ারে উইজডম এম টাওয়ারে আমরা প্রথম আমাদের কমিটিটা করেছি। সেই কমিটির পর আমরা কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে চারটা বিভাগীয় সফর করেছি। চারটা বিভাগীয় সফরের মধ্যে ছিল টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাথুরিয়া। সেই ক্যাম্পেইনগুলোতে আমরা যেখানে গিয়েছি প্রশাসনিক লোকজন, আইনশৃঙ্খলা বাহিনীর লোকজন এবং ওখানকার স্থানীয় সাংবাদিকবৃন্দ আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছে। আমরা মাইক্রোবাস সহ, মাইক্রোবাস, ট্রেন এবং বাস সহ নানাভাবে এই চারটা ক্যাম্পেইনে অংশগ্রহণ করেছিলাম। সেই ক্যাম্পেইনে আমাদের ওখানকার স্থানীয় সাংবাদিকবৃন্দ আমাদেরকে যথেষ্ট সাপোর্ট দিয়েছেন। ওখানে যে মত বিনিময় সভা, পরিচিতি সভা, আলোচনা সভা এবং র্যালি, এগুলোতে আমাদের স্থানীয় সাংবাদিকবৃন্দ আমাদেরকে যথেষ্ট সহায়তা করেছেন। তা আজকে আমাদের যে তিতাস উপজেলার আহ্বায়ক কমিটি হবে, এই তিতাস উপজেলা নিয়ে আমি শঙ্কিত ছিলাম। আশঙ্কাজনক অবস্থা এই কারণে যে অন্যান্য উপজেলার তুলনায় এখানকার আইন শৃঙ্খলাটা একটু প্রশ্নবিদ্ধ থাকে বরাবরই। তো সেই প্রশ্নবিদ্ধ থাকার আঙ্গিকে আমরা চেষ্টা করতেছি যে এখানে যেন আমাদের সংগঠনে কোনো বিশৃঙ্খল লোক ঢুকতে না পারে, হ্যাঁ, এবং সম্পূর্ণ অরাজনৈতিক লোকজন নিয়ে আমরা সংগঠনটা করতে চাই। আজকে যারা নিবন্ধিত লোকজনের মধ্যে যারা উপস্থিত হয়েছেন, তাদের মধ্যে থেকে আমরা আজকে আর যেহেতু অবেলার কর্মকাণ্ড শুরু করেছি, আপনাদের যার যার মন্তব্য শোনা হবে, পরিচিতি শোনা হবে। আমাদের এই সারিতে অতিথিবৃন্দ আছেন, সবাই হয়তো বক্তব্য রাখতে পারবে না, আর রাখলেও হয়তো সীমিত সময়ের জন্য একদম সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখতে হবে। আমাদের যে আজকে আমরা যে আমাদের মধ্যে যে শামসুজ্জামান স্যারকে পেয়েছি। শামসুজ্জামান স্যার এরকম একজন মানুষ, স্যারের সাথে আমার পরিচয় 1996 সালের পর থেকে। স্যার এরকম একজন স্বচ্ছ মানুষ, যার জীবনে কোনো কলঙ্ক নাই। স্যার যুব উন্নয়ন অধিদপ্তরে কুমিল্লার উপপরিচালক ছিলেন, তারপরে পদোন্নতি হয়ে ঢাকা গিয়েছেন, ঢাকা থেকে সম্প্রতি অবসরপ্রাপ্ত হয়েছেন। স্যারের সংসারে এক ছেলে এক মেয়ে আছে। ওনারা আলহামদুলিল্লাহ, ওনারা অনেক ভালো পর্যায়ে আছে। আর আমাদের সরফরাজ স্যারের কথা তো আর বলে শেষ করতে পারবো না, কারণ সরফরাজ স্যার এমন একজন মানুষ, স্যারের সাথে আমাদের পরিচয় সেই দাউদকান্দি থেকে। স্যার এই এলাকায় অত্যন্ত সুনামের সাথে এবং কর্তব্যনিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে যাচ্ছেন। আজকে স্যার আমাদের মধ্যে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানের কলেবর বৃদ্ধি করেছেন, সেজন্য আমি স্যারের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন যে কামরুল হাসান গরিব ভাই, আপনারা গরিব ভাইকে দেখতেছেন। গরিব ভাই একজন জাতীয় পর্যায়ের খেলোয়াড়। উনি ফুটবল, কাবাডি, ভলিবল সহ নানাবিধ ক্রীড়া সংগঠনের সাথে জড়িত এবং উনি পৃথিবীর 54টা, 56টা দেশ, সম্ভবত 56টা দেশ উনি ভ্রমণ করেছেন। পৃথিবীর নানা জ্ঞান ওনার মধ্যে আছে। সেই গরিব ভাই আমাদের দাউদকান্দি উপজেলা শাখা আপনার আহ্বায়ক কমিটির সম্মানিত উপদেষ্টা হিসেবে আমাদেরকে গর্বিত করেছেন উনি উপদেষ্টা হয়ে। আমরা গরিব ভাইকে ডাকলে যেভাবে উনি সাড়া দিয়ে আসেন, সেটা কল্পনাতীত। গতকালকেও গরিব ভাই আমাদের যে সেনাবাহিনীর যে দিবসটা ছিল, কি দিবসটা না ছিল ভাই? সশস্ত্র বাহিনী দিবস। যে সশস্ত্র বাহিনী দিবসে কেন্দ্রীয় পর্যায়ে প্রোগ্রাম হয়েছে, সেই প্রোগ্রামে আমরা সাবেক প্রধানমন্ত্রীকে দেখেছি। আর আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্ট প্রোগ্রামে আমাদের গরিব ভাই আমাদের পক্ষ থেকে উনি প্রতিনিধিত্ব করেছেন, ওখানকার অতিথি হিসেবে ছিলেন। অতিথি হিসেবে থেকে উনি আমাদের অধূমপায়ী ফোরামকে গর্বিত করেছেন, ওনার ব্যক্তি জীবনকে গর্বিত করেছেন, ওনার পরিবারকে গর্বিত করেছেন। আর এখানে যারা আছেন, আপনারা সবাইকে চিনেন, শাহ আলম ভাই আমাদের কেন্দ্রীয় উপদেষ্টা। আর এখানে কবি আলী আশরাফ খান, সে অসংখ্য সংগঠনের প্রতিষ্ঠাতা এবং অসংখ্য সংগঠনের সাথে সম্পৃক্ত। এখানে আছেন আমাদের মিজান ভাই, মিজান রহমান তালুকদার, উনি একজন সাদা মনের মানুষ এবং অবসরপ্রাপ্ত সমাজসেবা কর্মকর্তা। এখানে আছেন কবির ভাই, কবির হোসেন আজাদ। কবির ভাই আমাদের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক, ওনার বাড়ি হোমনায়। সম্প্রতি ঢাকায় ওনার আপন জ্যাঠাতো ভাই, এই যে আপন ভাতিজা ওনার, এই আমাদের জুবায়ের, সে আমাদের যে ঢাকায় দুর্বৃত্তের হাতে নিহত হয়েছিলেন, সেটা জাতীয় মিডিয়াতে প্রচার হয়েছে। সেই বংশেরই লোক আমাদের গর্বিত ভাই কবির হোসেন আজাদ ভাই আছেন। এখানে আপনারা যাকে দেখতে পাচ্ছেন আমাদের গোফরান স্যার, গোফরান স্যার কেশবপুর বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক, উনি আমাদের দাউদকান্দি উপজেলা শাখার উপদেষ্টা। আর উপদেষ্টাবৃন্দ এখানে যারা আছেন, আমাদের শাহ আলম ভাই আছেন, আমাদের কেন্দ্রীয় উপদেষ্টা, আমাদের ফারুক কামাল ভাই আছেন, আমাদের অর্থ সম্পাদক কেন্দ্রীয় কমিটির, তৈয়বুল্লাহ ভাই আছেন, উনি আমাদের দপ্তর সম্পাদক। তারপরে মিজান ভাই আছেন, সরি, জিশান তালুকদার সাহেব আছেন, উনি আমাদের দাউদকান্দি উপজেলা আহ্বায়ক কমিটির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জীবন তালুকদার ভাই, জীবন তালুকদার ভাই কমিটি হওয়ার পরেই উনি যে একটি প্রোগ্রাম করেছেন ওনার এলাকায়, সেটাতে আমাদের কামরুল ভাই অতিথি ছিলেন, দেখে এসেছেন যে ইচ্ছা করলে মানুষের সাথে সম্পৃক্ত থাকলে যে কি না করা যায়। উনি যে আমাদের এই হাউসে যে ধরনের লোকজন উপস্থিত আছেন, ওনার আহ্বানে ওনার এলাকায় এই ধরনের লোকজন উপস্থিত ছিলেন। তা আমি একটা বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ, এই যে আমাদের পিছনে আছে দাউদকান্দি উপজেলা কমিটির আহ্বায়ক, আমার অত্যন্ত প্রিয় তোফাজ্জল সাহেব, একটু দাঁড়াইতে হবে। হ্যাঁ। আর এই যে আমাদের সদস্য সচিব, দাঁড়ান, একটু দাঁড়ান। হ্যাঁ, পলাশ ভাই, আব্দুল কাদের পলাশ, পলাশ ভাই, ওনারা দুইজনেই গতকালকে আমাদের চিনামুড়া গিয়েছিলেন, ওখানে একটা প্রীতি ফুটবল ম্যাচ করার জন্য। ফেরার পথে আমার বাসায় সময় দিয়েছেন। হ্যাঁ, সেটা 28 তারিখে হওয়ার কথা। হ্যাঁ, 28 তারিখ আগামী হওয়ার কথা। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে ইনশাল্লাহ 28 তারিখে হবে আল্লাহর রহমতে। আর আমি সর্বশেষ যে কথাটা বলতে চাই, আমাদের যে সংগঠনটা আপনারা হয়তো কারো পরামর্শে আসছেন অথবা নিজের বুদ্ধিতে আসছেন, কথা একদম পরিষ্কার। আমাদের সংগঠনে একদম স্বেচ্ছায় সময় দিতে হবে, নিজের পয়সা খরচ করতে হবে। আর ধন্যবাদ আমাদের ওসি সাহেবের প্রতিনিধি আমাদের ভাই আসেন। জি, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমাদের ওসি সাহেবের পক্ষে আমাদের ওসি সাহেবের প্রতিনিধি সাব ইন্সপেক্টর বিবেক ভাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে ভাইকে স্বাগত জানাচ্ছি। মূলত আমি যে কথাটি বলতেছিলাম যে আমাদের এই সংগঠনে কোনো রকমের পদ পদবীর লোভ করা যাবে না। কোনো যদি কেউ রাজনীতিতে সম্পৃক্ত থাকেন, আমরা রাজনৈতিক লোক নিচ্ছি না আমাদের কমিটিতে, যদি কেউ থাকেন তাহলে আমরা যেন আর শুনতে না পাই যে আপনি রাজনীতি করতেছেন, তাহলে কিন্তু আমরা সংগঠনে রাখার সুযোগ পাবো না। কথা পরিষ্কার। আর কথা হলো কি, এই মামলা মোকদ্দমা যদি কেউ থাকে থাকেন, সেটাও আমরা মামলা মোকদ্দমা লোকজন আমাদের সংগঠনে নিই না। তো এই কথাবার্তাগুলো যদি আপনারা পছন্দ হয় তাহলে আমাদের সাথে কাজ করার সুযোগ পাবেন, আর যদি পছন্দ না হয় তাহলে দুঃখজনক হলেও সত্য যে আমরা একত্রে কাজ করতে পারবো না। তো সবাইকে ধন্যবাদ। এই পর্যায়ে আমাদের সেক্রেটারি সাহেব, কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি সাহেব সবুজ ভাই বাকি কথা বলবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।